দেখুন, টেটের ব্যাপারে গভর্নমেন্ট কি স্ট্যান্ড নেবে সেই বিষয়ে কিছুটা আমরা ধারণা করতে পারছি। আপনি হয়তো গতকালই দেখেছেন, গতকালের নিউজ পেপারে একটা মহারাষ্ট্রের যে ট্রাইবাল স্কুলগুলো আছে, আশ্রম স্কুল, প্রায় চারশো আশিটা আশ্রম স্কুল আছে, সেখানে তাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, ভাই দু হাজার সাতাশের মধ্যে তোমরা যদি টেট পাস না করতে পারো তাহলে তোমাদের টাটা বাই বাই, অর্থাৎ টার্মিনেট করে দেওয়া হবে। এত মানে এত বছর সার্ভিস করার পর এটা একটা মানে বলতে পারেন যে সাংঘাতিক একটা অমানবিক অর্ডার। এরকম অর্ডার কিন্তু আগে কখনো কোনো রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা পাইনি। অন্যদিকে মহারাষ্ট্র যে এডুকেশন যে সিস্টেম রয়েছে, এডুকেশন বোর্ড রয়েছে, তারা এখনও কোনো বোর্ড তারা কোনো অর্ডার প্রকাশ করেনি, because আপনারা জানেন যে এটা নিয়ে রিভিউ পিটিশন হয়েছে এবং রিভিউ পিটিশনের কি ফলাফল আসে সেই দিকে তারা তাকিয়ে আছে। এবার ব্যাপারটা একটু ভালো করে বুঝুন যে যেহেতু এই মামলাটা শুরু হয়েছিল মহারাষ্ট্র থেকেই এবং মহারাষ্ট্র থেকে শুরু হওয়ার পর মহারাষ্ট্র গভর্নমেন্ট এখানে কার্যত হেরে যায়, হেরে যায় বলবো ঠিক না, কার্যত যার জন্য ওরা কেসটা করেছিল সেই কেসের বিপরীতে অন্য একটা রায় আসে যে সমস্ত ইন সার্ভিসদের, সে জবেই নিয়োগ হোক না কেন, জবেতে নোটিফিকেশন থাক না কেন, পাঁচ বছরের বেশি যদি চাকরি থাকে তাকে টেট পাস করতে হবে। এবং সেটি বিচারক এখানে বুঝিয়েছেন আরটি অ্যাক্টের কথা এবং একশো তেতাল্লিশ নম্বর ধারা প্রয়োগ করেছেন এবং তার সঙ্গে সঙ্গে প্রয়োগ করেছেন যে quality education six to two fourteen years এর মৌলিক অধিকার শিশুদের, সেটার জন্য মিনিমাম কোয়ালিফিকেশন অর্জন করতে হবে। এবং টেটটা দু হাজার এগারোর পরে যে আইনটা ছিল সেখানে টেটটা ছিল। এবার এতদিন পর্যন্ত এটাকে ইমপ্লিমেন্ট করা হয়নি, কারণ before R T act noti R T act notification যারা নিযুক্ত তাদের ক্ষেত্রে টেটের দরকার হতো না বা মিনিমাম কোয়ালিফিকেশনে এতটা কড়াকড়ি ছিল না। কিন্তু সেই কড়াকড়িটাই সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে যে করতেই হবে। এবার এখানে এরকম জায়গায় দেখুন, যেখানে কয়েকদিন আগেও আমরা শুনছিলাম যে টেট পরীক্ষা দিতে হবে না, ধর্মেন্দ্র প্রধান চিঠি দিয়ে দিয়েছে, মাননীয় শিক্ষামন্ত্রী চিঠি দিয়েছে। এই পুরো ব্যাপারটা আমি আগেও বলেছি, এটা কিন্তু fake, fake in the sense যে হ্যাঁ এরকম চিঠি হয়তো দিতে পারে, কিন্তু সেখানে কোথাও লেখা নেই যে টেট পরীক্ষা দিতে হবে না। আর সেই নিয়ে একটা খবরের কাগজ পূবের কলম, I think পূবের কলম, সে লিখে দিল যে সমস্ত রাজ্য সরকারদের চিঠি পাঠাচ্ছে এনসিটি বা শিক্ষা মন্ত্রক যে আপনাদের কাউকে টেট দিতে হবে না। এবার এরকম জায়গায় দাঁড়িয়ে, কারণ আগের ভিডিওতে আমি বলেছি এগুলো কিন্তু মিথ্যা কথা, এগুলোর কোনো সারবর্তা নেই, কোনো জিও নাম্বার নেই, কোনো অফিসিয়াল কোনো ইনফরমেশন নেই। সুতরাং মহারাষ্ট্র সরকারের একটি পার্ট, এই যে এদের যে আদিবাসী স্কুলগুলো আছে, ট্রাইবাল স্কুলগুলো আছে, সেখানকার শিক্ষকদের চারশো আশিটা শিক্ষক স্কুল রয়েছে, তাদেরকে পরীক্ষা না দিলে, টেট পাস না করলে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হবে, একদম টার্মিনেট করে দেওয়া হবে, পরিষ্কার লেখা হয়েছে। এবং দেখবেন আপনি যদি ওই রায়ের ফার্স্ট সেপ্টেম্বর রায়ের কপি দেখেন, সেখানেও পরিষ্কার উল্লেখ আছে যদি টেট কোয়ালিফাইড টিচার না পাওয়া যায় কন্ট্রাকচুয়ালে রাখা যাবে একাডেমিক সেশন ক্লোজ না হওয়া পর্যন্ত। এখানে আমার মনে পড়ছে এসএসসি কেসটার কথা। এসএসসি কেসের ক্ষেত্রেও কিন্তু বলেছিল যদি আপনাদের ওখানে যেহেতু একাডেমিক সেশনে বাচ্চারা সাফার্ড হবে, সেজন্য এই এই পর্যন্ত তাদের চাকরি থাকবে। তো এরকম জায়গায় দাঁড়িয়ে দুটো খুব পরিষ্কার নিউজ, সেটা হচ্ছে দেখুন, বিজেপি, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দল কি ভাবছে সেটা বাবা বড় ব্যাপার নয়, যে এই আইনটা করেছিল অবশ্যই বিজেপি এবং তার পরবর্তী সময় তাদের শাসিত রাজ্যগুলোই কিন্তু স্পেশালি আমরা দেখলাম মহারাষ্ট্র একটা স্ট্যান্ড নিল, তারপরে আমরা দেখছি যে ত্রিপুরা একটা স্ট্যান্ড নিয়েছে টেট নেওয়ার পক্ষে, এবং সে ইনস্পেক্টিভলি আপনি কত সার্ভিস করুন না কেন, পনেরো কুড়ি পঁচিশ বছর যাই করুন না কেন। তাহলে এবার এই আইন এবার এবার দেখা যাবে যে রিভিউ পিটিশনে কি হবে, এই একটা আশা রয়েছে। রিভিউ পিটিশন ছাড়া আমার মতে এখনো পর্যন্ত কোনো আশা নেই। রিভিউ পিটিশন সবকটা খারিজ হয়ে গেলে যদি এই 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 রায়টাই বহাল থাকে, তখন কিন্তু একটা অস্বস্তিমূলক ব্যাপার হবে এবং সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কতটা কি করবে সেটা নিয়েও প্রশ্ন আছে, যে তারা তো প্রগতির কথা বলছে, তারা কোয়ালিটি এডুকেশনের কথা বলছে, এবার পনেরো বছর বা কুড়ি বছর পঁচিশ বছর চাকরি করেছেন এমন টিচাররাও আবার তাদের পরীক্ষা দিয়ে পাশ করে তাদের যোগ্যতা প্রমাণ করতে হবে, এই হচ্ছে অবস্থায় দাঁড়িয়েছে। তো এরকম জায়গায় এখন টেট কোয়ালিফাই করতে বলেছে তাদেরকে যারা অলরেডি টিচার আছেন, এবং তাদের কাছে সময়ও বেঁধে দেওয়া হয়েছে অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট দু হাজার সাতাশ পর্যন্ত। অলরেডি আমরা জানি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, প্রায় চার মাস অতিক্রান্ত হয়ে গেছে, জানুয়ারি পড়ে গেছে। এবার এখানে যদি যারা অলরেডি টেট পরীক্ষা দেবেন বলে ভাবছেন, সি টেট পরীক্ষা বা টেট, ওখানে বলেছে টেট মানে any TET maybe may maybe না, এটা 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 যেহেতু নিয়োগের ব্যাপার নয়, সেক্ষেত্রে যে কোনো রাজ্যই সি টেটকে মান্যতা দিতে পারে চাইলে, এবং মহারাষ্ট্র সি টেটকে মান্যতা দেয়। সেক্ষেত্রে যারা পরীক্ষা দিচ্ছেন তাদের বলবো যে পড়াশুনো করুন যতটা সময় পাচ্ছেন, এবং আমার বিশ্বাস আপনারা পাশ করতে পারবেন। যদিও এর পাশের রেট খুব কম, ten to fifteen percent, five to fifteen percent. যদি তিন চারটে পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যায় তাহলে কিন্তু এই পরীক্ষায় পাশ করা কোনো অস্বাভাবিক হবে না। একটু পজিটিভ ব্যাপার বলছি। এবার দেখা যাক যে ওখানকার যে মহারাষ্ট্রের যে আমাদের শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা তো একটা স্ট্রাইক করেছিলেন fifth December I think strike করেছিলেন, সমস্ত স্কুল বন্ধ ছিল, তার কোনো প্রভাব এখানে কিছু পড়েনি। আর কারণ না হয় নইলে গভর্নমেন্ট মানে না একটা মানে হয় না, সে ভাত হওয়ার পরে একটু টিপে দেখছে চালটা কতটা শক্ত হয়েছে, একটা ট্রাইবাল দিয়ে শুরু করলো। এরপরে যদি এই অর্ডারটাই কিছুদিন পর বা রিভিউ পিটিশনে যদি কিছু নেগেটিভ আসে তাহলে মানে নর্মালাইজ করে দেয়, সেখানে কিন্তু অন্যান্য রাজ্যও এই পথ নেবে এবং সেখানে এই আন্দোলন বা কতটা কি হবে সেটা তো পরের ব্যাপার, কিন্তু এই পদক্ষেপ যদি নেয় তাহলে কিন্তু আমাদের প্রস্তুতি নেওয়া দরকার পরীক্ষার জন্য এবং আন্দোলনের জন্য। কারণ একমাত্র আপনি আপনাকে বাঁচাতে পারবেন বলে আমি মনে করি, আর আমরা সবাই একত্রিত হয়ে এটা বাঁচাতে পারবো। এটা নেগেটিভ বলছি না, এটা একদম বাস্তব ঘটনা বলছি। কারণ কদিন আগে খুব লাফালাফি হলো যে টেট পরীক্ষা দিতে হবে না, ইত্যাদি হবে না, সততই মিথ্যা কথা, এটা কোনো রকম কোনো জাস্টিফিকেশনের নেই। তবে আমি আপনাকে বলবো যে আপনি যদি টেট সিটেট পরীক্ষা দিচ্ছেন তো প্রস্তুতি নিন, আর যদি এখন দিচ্ছেন না পরে নেবেন, একটু একটু করে সময় বার করুন। ইউটিউবে প্রচুর ডেটা অ্যাভেলেবেল রয়েছে, মানে কন্টেন্ট অ্যাভেলেবেল রয়েছে। আর যদি মনে করছেন না আমি দেবই না, কারণ অনেক মহারাষ্ট্রে ইতিমধ্যে টেট পরীক্ষা হয়ে গেছে, একটা ইন সার্ভিসের টেট বলুন বা সব একসঙ্গেই পরীক্ষাটা নেওয়া হয়েছে, সেখানে যারা পরীক্ষা অনেকেই দেননি, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক শিক্ষিকারাও দেননি, একটা প্রতীকী মানে এটাকে রিজেক্ট করা, এই আইনটাকে, আইন বলবো না, এই অর্ডারটাকে না মানা, সেটাও যেমন ঠিক, ঠিক একই রকমভাবে যে সরকার যদি মনে করে যে আপনাকে টেট পরীক্ষা দিতে হবে, আমাকে টেট পরীক্ষায় বসতে হবে, তাহলে কিন্তু কেউ এটাকে আটকাতে পারবে না। যদি গভর্নমেন্ট মনে করে, গভর্নমেন্ট মনে করে না আমরা এটা নিয়ে লড়বো বা এনসিটিকে পার্টি করবো, রিভিউ পিটিশন করবো, অডিয়েন্স আনবো, চেঞ্জ করবো, তাহলে কিন্তু অনেক কিছু হতে পারে। কিন্তু এখনো পর্যন্ত আমরা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো রকম আমরা কি বলবো, কোনো রকম সদর্থক কোনো পার্ট দেখিনি। ওই চিঠি চালাচালি হচ্ছে, এই সাংসদরা বলছেন, কিন্তু কোনো রকম রেসপন্স কিন্তু এখনো আমরা পাইনি। এটা কিন্তু আপনাদের আপনাকে বুঝতে হবে। আপনি যদি না বুঝে মানে চোখ বন্ধ করে থাকেন তাহলে কিন্তু সুরাহা হবে না। মহারাষ্ট্র কিন্তু এই পথই দেখাচ্ছে আমাদের, যে মহারাষ্ট্র একটা গভর্নমেন্ট বডি বলছে যে টেট পাস করো নাহলে টার্মিনেট। এই একই কথা কিন্তু অন্যান্য রাজ্যের অন্যান্য স্টেটের যারা কি বলবো যে এডুকেশন বডি আছে, বোর্ডগুলো আছে, তারা কিন্তু লিখতে সময় লাগবে না, কারণ সুপ্রিম কোর্টকে অর্ডারকে ভায়োলেট করা ইম্পসিবল যদি না মডিফিকেশন অ্যাপ্লিকেশন বা রিভিউ পিটিশন এটাকে চেঞ্জ করানো যায়। আমি না হিসেবেই চলছি, কারণ সুপ্রিম কোর্টের কাছে অকাট্য যুক্তি নিশ্চয়ই আছে এবং কীভাবে তারা আইনের ব্যাখ্যাটা করবে, তারা আইনের রক্ষক। এবার আইনটা বানিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, আইন তারা যদি পরিবর্তিত করে বা নতুন কিছু পদক্ষেপ নেয় তাহলে একমাত্র কিন্তু কিছু হওয়া সম্ভব, নইলে টেট পরীক্ষায় কিন্তু বসতে হবে। কথাটা খারাপ লাগলেও সত্যি, কারণ এতটা নির্মম একটা নোটিফিকেশান বা একটা অর্ডার কিন্তু আগে কখনো আমরা দেখিনি, যেটা সত্যি দুঃখজনক, কিন্তু বাস্তব বাস্তবটা এখনো পর্যন্ত এটাই।